Saudi আরবের জেদ্দায় প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল মেগা নিলাম। টুর্নামেন্টের ১৮তম আসরের জন্য এই দুদিনের নিলামে অংশ নিয়েছেন ৫৭৭ জন ক্রিকেটার। এর মধ্যে ২০৪ জন ক্রিকেটারকে কিনতে পারবে টুর্নামেন্টের ১০টি ফ্র্যাঞ্চাইজি। প্রথম দিন নিলামে তোলা হয়েছে ৮৪ জন ক্রিকেটারকে। এবছরের সবচেয়ে দামি ক্রিকেটার হয়েছেন ভারতের ঋষভ পন্থ। তাকে ২৭ কোটি রুপিতে দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্ট, যা আইপিএল ইতিহাসে একটি নতুন রেকর্ড। এর আগে শ্রেয়াস আয়ার ২৬ কোটি ৭৫ লাখ রুপিতে পাঞ্জাব কিংসের হয়ে সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন। নিলামের কিছু উল্লেখযোগ্য লেনদেনের খেলোয়াড় হল আর্শদীপ সিং ১৮ কোটি রুপিতে পাঞ্জাব কিনেছে, কাগিসো রাবাদা ১০ কোটি ৭৫ লাখ রুপিতে গুজরাট টাইটান্স, শ্রেয়াস আয়ার ২৬ কোটি ৭৫ লাখ রুপিতে পাঞ্জাব কিংস, জশ বাটলার ১৫ কোটি ৫০ লাখ রুপিতে গুজরাট টাইটান্স, মোহাম্মদ শামি ১০ কোটি রুপিতে সানরাইজার্স হায়দ্রাবাদ, যুজবেন্দ্র চাহাল ১৮ কোটি রুপিতে পাঞ্জাব কিংস আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি স্পিনার। উল্লেখ্য, আগামী দিনে নিলামের দ্বিতীয় পর্ব ও উত্তেজনা অব্যাহত থাকবে। Desk report, world fusion.